এমন জবাব দেওয়া হবে যা স্বপ্নেও কেউ ভাবতে পারবে না। ঠিক এমন জবাবই হয়তো দেওয়া হলো, তা হয়তো পড়শি পাকিস্তানও কখনো ভাবতে পারেনি। মধুবনীতে দাঁড়িয়ে দেশবাসীর কাছে রাখা নিজের প্রতিশ্রুতি কার্যত অক্ষরে অক্ষরে পালন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 25 মিনিটের অপারেশন, টার্গেট নয়, সঙ্গে 26 মিসাইলের দাপট। বুধবার ভারতীয় সময় রাত 1টা 44 মিনিটের পর থেকে পাক মাটিতে জঙ্গি ঘাঁটি এখন স্রেফ ধ্বংসস্তূপ। সকালে দেশের সংবাদ মাধ্যমের সামনে এসে বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানিয়ে গেলেন, ভারতের টার্গেট পাক নাগরিকরা নন, পাকিস্তানের মাটিতে ব্যাঙাচির মতন গজিয়ে ওঠা জঙ্গি আস্তানা, তাতে সফল ভারতীয় সেনা। 2001 থেকে 2025 কালের নিয়মে সিকি শতক। এই সময়কালের মধ্যে কখনো অক্ষরধাম, কখনো মুম্বাই, কখনো পুলওয়ামা, আবার কখনো উড়ি। AK-47-এর 3 লোডেড ম্যাগাজিনের কখনো শিকার ভারতীয় আম আদমি, আবার কখনো সেনা জওয়ান। সেই তালিকায় গত 15 দিন আগেই সংযোজন ছিল পহেলগাঁওয়ের। ভরা মরশুমে কাশ্মীরকে উপভোগ করেছিলেন পর্যটকরা, সেখানেই গুলি, একে একে 26 পর্যটকের মৃত্যু। স্মৃতির রং মুছেছে 25 নারীর। 26/11 মুম্বাই হামলা পরবর্তী ভারতের আম আদমির উপরে এত বড় হামলা। প্রধানমন্ত্রীর থেকে বদলা চায় দেশবাসী। রাজনৈতিক মহলের দাবি, নিজের প্রতিক্রিয়া নয়, বরং পড়শি পাকিস্তানকে শায়েস্তা করতে এবার অনেক বেশি ধীর স্থির নরেন্দ্র মোদী। পহেলগাঁয়ের পাল্টায় ভারতের নীতি ছিল খুব স্পষ্ট। পাক মাটি থেকে জঙ্গি ঘাঁটিকে উৎখাত করতে প্রথমে ইসলামাবাদকে ভাতে মারতে হবে। প্রাথমিক পদক্ষেপে বন্ধ সিন্ধুর জল, এরপর আকাশসীমা, তারপর প্রত্যাঘাত। কারণ দিল্লিও জানে পাল্টা হামলায় পাকিস্তানের যুদ্ধ ঘোষণা করার এখনই হিম্মত নেই। আর্থিকভাবে রুগ্ন পাকিস্তানকে যুদ্ধ করতে হলে তাদের দেশের মানুষের জীবনকেই বাজি রাখতে হবে।
সমর বিশেষজ্ঞদের দাবি, বুধবারের অভিযান অনেক জায়গায় আলাদা। এই প্রথম পাক অধিকৃত কাশ্মীরের বাইরে গিয়ে প্রত্যাঘাত পাকিস্তানের 4 জায়গায়, যার নিটফল লস্কর, জৈশ, হিজবুলের সদর দপ্তর ধূলিসাৎ। পাক সেনাকে বোকা বানিয়ে লাহোরের 30 কিলোমিটার আগে পর্যন্ত ঢুকে যাওয়া আর জৈশ নেতা মাসুদ আজাহারের অর্ধেক পরিবারে খতম করার পিছনে ভারতীয় সেনার রাফালের কামাল। রাজনৈতিকভাবে তিনি নেহেরু পন্থার বিরোধী, কিন্তু পহেলগাঁয়ের প্রত্যাঘাতেই ইন্দিরার কৌশলকে মনে করালো মোদী সরকার। 1971 সালের পর এই প্রথম সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তানের উপর প্রত্যাঘাতে তিন বাহিনীর যৌথ অভিযান। নিয়ন্ত্রণের পাক সেনাকে ব্যস্ত রাখল ভারতীয় সেনা। গুজরাট উপকূলে চাপের কৌশল নৌসেনার, আর মাঠে নেমে পাওয়ার প্লে এয়ারফোর্সের। নিটফল 25 মিনিট 9 টার্গেট, পাক মাটিতে ধ্বংস হাফিজ সঈদ আজাহার মাসুদদের যাবতীয় জারিজুরি। তাঁর দেওয়াই নাম operation sindoor. সারা রাত ছিলেন ওয়ার রুমে। সকালে মন্ত্রিসভার বৈঠকে একটা ছোট্ট কথা, গর্বের মুহূর্ত। চুম্বকে এটাই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
Follow করুন editorji Bangla.